একাত্তরের চেতনা ব্যবসার নামে কিন্তু বাংলাদেশের ফ্যাসিবাদ কায়েম হয়েছে অতএব ওই ফ্যাসিবাদ ওই একই ব্যক্তি একই বয়ানে একই শব্দে যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে তাহলে চব্বিশ ব্যর্থ হবে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে চোদ্দশো শহীদের রক্ত যেমন ব্যর্থ হবে বাংলাদেশও নতুন করে দিল্লির ফাঁদে পড়বে সম্প্রতি দক্ষিণপন্থীদের উত্থান অথবা ইসলামপন্থী অথবা ধর্মীয় রাজনীতি যারা করেন তাদের উত্থান হচ্ছে এমন একটা প্রসিস্ট্যান্ট অর্কাস্ট্রেটের পরিকল্পিত ক্যাম্পেইন এবং প্রপাগান্ডা চলছে তো এবং সেখানে দেখলাম যে এটা কারা করছে আমরা যারা বিভিন্ন বিদেশি রাষ্ট্র যারা অংশীজন আছেন রাষ্ট্রদূত আছেন অথবা অ্যাম্বাসিগুলো আছে এখানে বিভিন্ন ফর্মে যে আমরা মিটিংগুলোতে যাই আমরা দেখলাম যে তাদের ভিতরে যথেষ্ট রকমের একটা কনসার্ন তারা উদ্বিগ্ন এবং এটা নিয়ে বাংলাদেশে যে সকল কূটনৈতিক পাড়ায় বিভিন্ন দেশের কূটনীতিকরা নিয়মিত বসছেন কথা বলছেন এবং কি করা যায় কিভাবে এটা ঠেকানো যায় এগুলো নিয়ে তারা কাজ করছেন এটার সাথে বেশ কিছু রাজনৈতিক দলের নেতারাও একই ফর্মে কথা বলছেন কথা বলা শুরু করেছে দেখলাম যে ঠিক পুরাতন আমলের দিল্লি ঘেষা কলকাতার বয়ান আওয়ামী বয়ানে যারা গত দশকের পর দশক ধরে সোকল সেকুলার লিবারেল লেফট যারা এদেরকে দাবি করেন এমন এবং ইসলাম ফোব এই পুরো অংশটাই হচ্ছে একটা ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী একটা ইসলামো ফোপ কমিউনিটি যারা বাংলাদেশে নিজেদেরকে সেকুলার লিবার এবং বাম দাবি করেন এরা না সেকুলার এরা না লিবারাল ও উদার এরা না বামপন্থী বাম রাজনীতি বউ বুঝে না এরা ম্যাক্সিমাম কিন্তু প্রচণ্ড রকম এরা ইসলাম বিদ্বেষী একটা ফোর্স এবং কলকাতা এবং দিল্লির গোলামি তাদের মনস্তত্বে পরতে পরতে রয়ে গেছে তারাও বিভিন্ন ফর্মে সভায় সেমিনারে স্টেটমেন্টে স্ট্যাটাসে বলার চেষ্টা করছেন এবং বিভিন্ন ভয়ঙ্কর ভয়ঙ্কর স্টেটমেন্ট যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নাকি আপনার দক্ষিণপন্থীদের মিলন মেলায় পরিণত হয়েছে তাদের দিকে তাকালে নাকি শুধু হুজুর ইসলামপন্থীময় জামাত শিবির হেফাজত চর্মনাই ইসলামী আন্দোলন ঐক্যজোট খেলাফতে মজলিস এই রকম একটা বাংলাদেশ তারা দেখতে পায় শুধুমাত্র দাড়ি টুপি জুব্বা পাগড়ি পরা লোক নাকি ভরে গেছে এই সরকারের আমলে তারা নাকি প্রচণ্ড ক্ষমতাশীল হয়ে উঠছে এখন এটা তারা কিসের ভিত্তিতে বলছে অন্তর্বর্তীকালীন সরকারের যদি ফরমেশনটা দেখেন প্রফেসর ইউনুস থেকে শুরু করে এখানে যারা উপদেষ্টারা আছেন ধর্ম উপদেশটা ছাড়া আপনি কাউকেই হিস্টোরিক্যালি ডান বলয়ের মানুষ বলতে পারবেন না কেউ নাই এখানে ডান বলয়ের মানুষ হিস্টোরিক্যালি এরা সবাই হচ্ছে লেফট সেকুলার লিবারেল বলয়ের মানুষ বাংলাদেশের ইতিহাসে এই লেভেলের সেকুলার লেফট লিবারেলদের কোনো ক্যাবিনেট কোনো দিন গঠিত হয় কোনো দিন হয়নি এত পরিমাণ যারা সমালোচনা করছেন যে এই সরকারটা দক্ষিণপন্থী হয়ে গেছে তাদের যারা অভিযোগকারী তাদের ঘরানার এত লোক নিয়ে একটা ক্যাবিনেট পরিচালিত হচ্ছে নেতৃত্ব দিচ্ছে এটা আমাদের ইতিহাসে আমরা কখনো দেখি নাই তাহলে অভিযোগটা কেন করছেন কি বলবার চেষ্টা করছেন কি কি ঘটনার প্রেক্ষিতে বলবার চেষ্টা করছেন প্রথম কথা হচ্ছে কারণ বাংলাদেশে গত দশ এগারো মাসে গত ষোলো সতেরো বছর ধরে যারা গুম খুন আয়নাঘর গণহত্যা বিরোধী অপরাধ মানবাধিকার লঙ্ঘন গণতন্ত্রহীনতা এই সব কিছুর মোকাবেলা করেছেন তার ভিতরে ফোর ফ্রন্টে ছিল হচ্ছে জাতীয়তাবাদী এবং ইসলামপন্থীরা ইসলামী মানুষগুলো, দলগুলো সংগঠনগুলো ব্যক্তিগুলো তারা আজকে গণতন্ত্রের স্বাদ পাচ্ছে গত দশ এগারো মাস ধরে তারা ওপেনলি কার্যক্রম পরিচালনা করছে মিছিল মিটিং করতেছে সোহরাওয়ী উদ্যানে হেফাজত একটা অথবা দুইটা মহাসমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমনায় একটা করেছে জামায়াত ইসলামী একটা করেছে এবং এই ঘটনাগুলোকে দিয়ে বলবার চেষ্টা করা হচ্ছে যে ব্যাপকভাবে নাকি ইসলামপন্থীদের উত্থান হচ্ছে ঐকমত্য কমিশনে আমরা দেখলাম যে ইসলামপন্থী দলগুলো নিয়মিত অংশগ্রহণ করেছে এবং তাদের যেখান থেকে রাজনৈতিক অবদান রাখার সুযোগ আছে তারা সেটা তাদের জায়গা থেকে করেছেন একমদ্বিমদ সাপেক্ষে যমুনাতে প্রফেসর ইউনুসের সাথে তারা মিট করছেন হেফাজতের নেতৃবৃন্দ মিট করছেন ইভেন গত পাঁচ তারিখে যে ঘোষণাপত্র পাঠ করা হলো সংসদ ভবনের দক্ষিণ প্লাজাতে সেখানেও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের ডানে বামে ইসলামপন্থী নেতা ছিলেন সেখানে চরমনার পিস সাহেব ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি হিসাবে জামাতের সেক্রেটারি জেনারেল ছিলেন জামাতের প্রতিনিধি হিসাবে হেফাজতের মহাসচিব ছিলেন হেফাজতের প্রতিনিধি হিসাবে এর বাইরে বাম সংগঠনও কিন্তু সেখানে অনেকের ছিল বিএনপি ছিল তো সেই বাস্তবতাতে এইগুলো দেখে বলবার চেষ্টা করা হচ্ছে যে বাংলাদেশে ইসলামপন্থী এবং দক্ষিণপন্থীদের উত্থান হচ্ছে এবং এটা বলে যেটা করবার চেষ্টা করা হচ্ছে ওয়ারান টের সময় আমরা যেটা দেখেছি যে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্তকালীন যুদ্ধের নামে ইসলামের বিরুদ্ধে মুসলিম দেশগুলোর বিরুদ্ধে একের পর এক যে ধ্বংসলীলা তারা চালিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে ভারতের নেতৃত্বে পোপাগান্ডা এবং প্রেসক্রিপশনে যেভাবে ডান বলয়ের লোকদের উপরে জুলুম নির্যাতনের সীমা ছাড়িয়ে গেছে এই গুলৰ বৈধতা সম্মতি তৈরি করবার একটা গ্রাউন্ড তারা তৈরি করছে যেটাই করিমুল্লারা তৈরি করছে বারাকাত গংরা তৈরি করছে এবং এরকম আরও কিছু কালচারাল ফ্যাসিস্ট যেগুলো আছে আপনার আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন ছায়ানট টাইপের উদিচি টাইপের সংগঠনগুলো যারা দিন রাত দিল্লি এবং কলকাতার প্রেসক্রিপশনে কাজ করে এই মানুষগুলো এই বুদ্ধিজীবীরা এই গণমাধ্যম বাংলা ইংরেজি অনেক গণমাধ্যম সুশীলরা মিলে কন্টিনিউয়াসলি এই কাজগুলো করবার চেষ্টা করেছে সেই আবার নতুন করে হাজির করবার চেষ্টা করা হচ্ছে এখন যেহেতু আওয়ামী লীগ নাই এই টোটাল ইসলাম বিদ্বেষী সকল সেকুলার লিবারেল লেফট দিল্লির যে গোলাম যে যারা আছে এই পুরো বলায়টা বিএনপির ঘাড়ে কাঁধে সর হয়েছে এবং এইটা শুধু দেশের জন্য অন্যান্যদের জন্য ভয়ঙ্কর না এটা বিএনপির রাজনীতির জন্য ভয়ঙ্কর বিভিন্ন বিভিন্ন বিএনপির বিভিন্ন প্ল্যাটফর্মে যাদেরকে আমরা বিভিন্ন সময় এখন কথা বলতে দেখছি বুদ্ধিজীবী আকারে এরা কিন্তু ঐতিহাসিকভাবে ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী মানুষ এবং বাংলাদেশকে যারা দিল্লির পদলোহিত করতে চায় দিল্লির অধীনস্থ করতে চায় সেই ধরনের সাংবাদিকতা লেখাজোকা কবিতা সাহিত্য গল্প নাটক সিনেমা করবার কাজ করেছেন সেই মানুষগুলো অতএব আজকে যখন এগুলো আপনারা শুনছেন পড়ছেন দেখছেন আপনাদের উপরে এটা দায়িত্ব হয়ে গেছে যে এই বয়ানটা সম্পর্কে সচেতন থাকা যারা যারা যেই দল যেভাবেই হোক না কেন এই কাজগুলো করবে এবং করবার চেষ্টা করবে তাদেরকে আগামী দিনেও বাংলাদেশের জাতীয় শত্রুর তালিকায় গণ্য করতে হবে অতএব সেই জায়গাতে যে সকল ব্যক্তি যে সকল দল সংগঠন রাজনৈতিক দল এনটিটি এই কাজটা করছে সেটা আমাদের সবাইকে দুশ্চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে পার্টিকুলারলি বিএনপির প্ল্যাটফর্ম থেকে যখন এই কথাগুলো আসে যেটা শহীদ প্রেসিডেন্টের রাজনীতির সাথে খালেদা জিয়া অথবা জিয়া পরিবারের রাজনীতির সাথে ন্যূনতম যায় না বিএনপির আদর্শ যেগুলো তারা মুখে বলে সেগুলোর সাথে তারা যায় না অতএব বিএনপিকেও সতর্ক থাকতে হবে যে এই বাম পতিত দিল্লির গোলামরা কিন্তু আওয়ামী লীগের উপরে ষাটের দশকে সওয়ার হয়েছিল সওয়ার হয়ে আওয়ামী লীগের রাজনীতিটাকে শেষ করে দিয়েছে অতএব বিএনপির উপরে যদি সওয়ার হয় যেটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি এটা আশঙ্কিত হবার মতো ব্যাপার অতএব জাতিকে সতর্ক থাকার বিষয় যেমন আছে আমরা রাজনৈতিক দল এবং কর্মী যারা আছি আমাদেরকেও সতর্ক থাকার ব্যাপার আছে কারণ দক্ষিণপন্থীদের উত্থানের যে আশঙ্কা এটা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী দেশের মানুষ যাকে ভোট দিবে সে নির্বাচিত হবে যদি বামপন্থীদেরকে ভোট দেয় বামপন্থী হবে যদি ডানপন্থীদের ভোট দেয় ডানপন্থী হবে বাংলাদেশে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগ জিতেছে সারা বাংলাদেশ বলেছে তাকে ভোট ইয়ে দেবার জন্য ক্ষমতা ফেরায় দেবার জন্য যারা ক্ষমতা ফেরত দেয় নাই তাদের পরিণতি কি হয়েছে অর্থাৎ গণতান্ত্রিক মূল্যবোধ হচ্ছে আপনার ভালো লাগুক বা না লাগুক পছন্দ হোক বা না হোক দিন শেষে আপনাকে জনগণের মতামতের ভিত্তিতে যে সিদ্ধান্ত নেবার সুযোগ তৈরি হবে সেখানেই আমাদেরকে ফিরে যেতে হবে অতএব আমরা সিরিয়াসলি জাতিকে রাজনৈতিক দল এবং সত্তা ব্যক্তিদেরকে সতর্ক করছি দয়া করে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিরা যেন এই ফাঁদে পা না দেয় এবং এই ফাদের আরেকটা অংশ হচ্ছে নিজেরা নিজেরা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি একজন আর একজনকে হেয় করে অপদস্থ করে অসম্মান করে কথা বলা বিএনপি জামাত চর্মনা এবং এনসিপি যেটা আমি বারবার কথা বলেছি আমরা আমাদের গণ অভ্যুত্থানের নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে কথা বলবো একজনের রাজনীতির বিপক্ষে আমার রাজনীতি দিয়ে আমি কথা বলবো কিন্তু হেয় করা অসম্মান করা এবং আওয়ামী বয়ানের ফাঁদে পড়ে শত্রু তৈরি করবার যে রাজনীতিটা যেন আমরা না করি একাত্তরের চেতনা ব্যবসার নামে কিন্তু বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম হয়েছে অতএব ওই ফ্যাসিবাদ ওই একই ব্যক্তি একই বয়ানে একই শব্দে যেন বাংলাদেশে ফিরে আসতে না পারে তাহলে চব্বিশ ব্যর্থ হবে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে চোদ্দশো শহীদের রক্ত যেমন ব্যর্থ হবে বাংলাদেশও নতুন করে দিল্লির ফাঁদে পড়বে সেইটা কোনোভাবে কাম্য হতে পারে না ধন্যবাদ